৩২। তোমার হাত তোমার বগলে রাখো, এটা ত্রুটিমুক্ত অবস্থায় শুভ্র জল হয়ে বেরিয়ে আসবে। আর ভয় থেকে রক্ষার জন্য তোমার হাত তোমার নিজের দিকে মেলাও। অতঃপর এ দুটো তোমার রবের পক্ষ থেকে দুটি প্রমাণ, ফেরাউন ও তার পারিষদবর্গের জন্য। নিশ্চয়ই তারা ফাসেক কম। ৩৩। মুসা বলল, হে আমার রব, নিশ্চয়ই আমি তাদের এক ব্যক্তিকে হত্যা করেছি, তাই আমি আশঙ্কা করছি যে তারা আমাকে হত্যা করবে। ৩৪। আর আমার ভাই হারুন, সে আমার চেয়ে স্পষ্ট ভাষী, তাই তাকে আমার সাথে সাহায্যকারী হিসাবে প্রেরণ করুন, সে আমাকে সমর্থন করবে। আমি আশঙ্কা করছি যে তারা আমাকে মিথ্যাবাদী বলবে। ৩৫। আল্লাহ বললেন, আমি তোমার ভাইয়ের মাধ্যমে তোমার বাহু শক্তিশালী করব এবং তোমাদের দুজনকে ক্ষমতা দান করব, ফলে তারা তোমাদের কাছে পৌঁছতে পারবে না। আমার নিদর্শনাবলী দ্বারা তোমরা ও তোমাদের অনুসারীরা বিজয়ী হবে। ৩৬। অতঃপর মূসা যখন তাদের কাছে আমার সুস্পষ্ট নিদর্শনগুলো নিয়ে আসল, তখন তারা বলল, এ তো মিথ্যা জাদু ছাড়া আর কিছুই নয়, এবং এরূপ কথা আমাদের পিতৃপুরুষদের মধ্যেও শুনিনি। ৩৭। আর মুসা বলল, আমার রব সম্যক অবগত আছেন কে তার কাছ থেকে হিদায়াত নিয়ে এসেছে এবং আখিরাতে কার পরিণাম শুভ হবে। নিশ্চয়ই জালিমরা সফল হবে না। ৩৮। আর ফিরাউন বলল, হে পারিষদবর্গ, আমি ছাড়া তোমাদের কোনো ইলাহ আছে বলে আমি জানি না।